বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Welcome to my channel Sathi Hasan Kitchen. আজকে আপনাদের একটু ব্যতিক্রম করে মুরগির কলিজা গিলা হাত পা গলাগুলো রান্না করে দেখাবো। সেটা হলো এই দেখুন, আগে থাকতে আমি একটু নিয়ে হালকা ভাপ দিয়ে নিয়েছি গরম পানিতে। এতে করে কি হয়, যত ময়লা আছে কলিজার ভিতরে সব কিছু একেবারে বের হয়ে পুরো পরিষ্কার হয়ে যায়। আর এখন পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, আদা রসুন বাটা সব কিছু পরিমাণ মতন দিয়েছি। এখন এগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব তেলের মধ্যে, এতে তরকারির স্বাদটা আরও বেড়ে যায়। তাহলে একটু কষানোর পরে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালো করে কষাবো তেল উঠে আসার আগ পর্যন্ত। দিয়ে দিলাম দুটি এলাচ, দুটি তেজপাতা। আর আজকের মুরগির কলিজাগুলো কিন্তু রান্না করব ধনে পাতা দিয়ে। শুনে অবাক লাগছে, ধনে পাতা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা হয়। মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম আগে থাকতে কমপ্লিট করে রাখা মুরগির হাত পা, আর দিয়ে দিলাম সাথে কিছুটা আলু, দুটা বড় বড় আলু। এখন এটাকে মশলাটা মিক্স করে নিব ভালোভাবে। আর এখানে দিয়ে দিব হাফ কাপ পানি। এটাকে আবার একটু ভালো করে কষাবো, সাথে সাথে পানি দিয়ে দিলে ভালো লাগবে না, পানসে লাগবে। হাফ কাপ পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব 3-4 মিনিট। 3-4 মিনিট পর এই দেখুন কষানো হয়ে গেছে। এখন একটা সুঘ্রাণ বের হয়েছে, ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতন পানি, ঝোল কেউ বলে সুরা, পানি দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিক্স করে দিলাম। এখন এটাকে 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। দিয়ে দিলাম 4টি আস্ত কাঁচামরিচ। তো মাঝখানে আমি একবার নাড়া দিয়েছি, তো কিছুক্ষণ পরে আবার দেখুন হয়ে গেছে আমার মুরগির কলিজা গিলা। তো দিয়ে দিলাম সামান্য একটু টালা জিরে ফাঁকি, আর এই দেখুন ধনে পাতাটা দিয়ে দিলাম, দেশি ধনে পাতা, তো গ্রানটা সেই, সেটাই কুচি কুচি করে এখানে কেটে দিয়ে দিয়েছি। এটার কারণে তরকারির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে গেছে, একটু আনকমন। তো ভিডিওটা কেমন হলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Subscribe my channel. তো এইভাবে আপনারা মজা করে রান্না করে খাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।